এন্দা পোলার স্কুল, বউ স্কুল, মার অসুখ, বাপের অসুখ, বাপ বুড়া, অমুকের ওইটা দাও, কুরবানি ঈদ, গরুর ঈদ, এইটা নানান পদে মানে আধা পাগলের ঘরে আধা পাগল। আমার মনে দুঃখ, অনেক দুঃখ স্যার। আমি বুঝেন 91 সালের থেকে এই বিদেশ করি। আচ্ছা, 91 সালের থেকে এই বিদেশ করি, এই দেশে বুঝেন কাম কাজ আছে ভালোই, এক মাস কাম করি, কয় রিলিজ, আবার আয়া পড়ি। আয়া পড়লে আবার যাই কামের লেগে ওই অফিসে, এই অফিসে, এই কাগজ লাগবো, আজির লাগবো, আজির লাগবো, গোসি লাগবো, এইটা লাগবো, সেইটা লাগবো, সেগুলো 2 নম্বর 1 নম্বর বানায় দিয়ে আবার কপিলের কাছে যাই, কপিলে কয় আশরা রিয়াল, এরপরে মিয়া রিয়াল, মিয়া রিয়াল 100 টাকা, এম করে দিতে দিতে ভাই বাসা ভাড়া এমনি এমনি দিতে দিতে যান শেষ, রুমও থাকতারি না উরসের কামড়ে যাক এই কথা বাদ, কোন রকম খেয়ে আবার কামে যাই, আবার 6 মাস কাম করি। এন্দা পোলার স্কুল, বউ স্কুল, মার অসুখ, বাপের অসুখ, বাপ বুড়া, অমুকের ওইটা দাও, কুরবানি ঈদ, গরুর ঈদ, এইটা নানান পদে মানে আধা পাগলের ঘরে আধা পাগল। 41 বছর হয়েছে বয়স, এসে করছিল বিয়া, এই বঞ্চনি দিয়া বিয়া দিয়া টিয়া দিয়া এইভাবে আইরা তাইরা অনেক ভাই সবারে হারাইছি, অনেক আমি শেষ হয়েছি গিয়া, অনেক হয়েছি গিয়া বুড়া, এই কাম করলে ওই কাম নাই, সেই কাম করলে সেই কাম নাই, এখানে দলাল হেয়ান দলাল। আর কত যুবক ছেলেরা, কত ভাইয়েরা ইয়া কান্তাছে, আমরা অনেক কান্তাছি। এই যে 37 বছর এই বিদেশ করি, মানুষে সরকারি চাকরি করলে 2.5 বছরে বুঝেন পেনশন পায়, আমাকে জীবনে একটা টাকা যে কে দিব সেইটাও নাই। এই যে অহন আবার ইএন নিউজ বাই আইসি, এন নিউজ সারে হ্যাঁ কইছে আমাকে ই দিব যে পেনশন দিব, অনেক যদি দেয় তা আল্লাহর রাস্তায় আমি একবারে বাইর যাইতাম গা ভাই, আমার আর সহ্য না বিদেশ। আর উরসে কামড়ায় যান শেষ করে দেন, পিঠে মিতে লাখে লাখে উরসে কামড়াইছে, এই মাঠে মিতে কুত্তো হইব 100 আছে, এই রে কামড়ায়, এরপর মানুষ কিতে কামড়ায়। ভাই হাতে ধরি পায়ে ধরি, আপনারা কেউ কোনো লোক একটা গরিবের লোক আইন না ভাই ভাই কোনো ই করবেন না, বিপদগ্রস্ত করবেন না। ওই ভাই গরু বেচা ফুবুরতন খালুতন টাকাই না আলাদ কইরা পোলা পাই না কি কান্দা কান্দাছে দেন, হাজারে হাজারে লোক, আমরা কোনো কাজ পাই না ভাই। ভাই দয়া করে আপনারা এম করবেন না। আপনারা যারা এজেন্ট আছেন আমাকে বুকে পেটে ভাই কি জানি লাথি দিবেন না ভাই, আপনারা এইভাবে লোক আনবেন না, আনলে সুন্দর মতন ভালোভাবে আনবেন। আর আমাকে সরকার যে আছে ডাক্তার ইউনূস, এর কাছে অনুরোধ করব স্যার, আপনি একবার এনে আইয়া সৌদি আরবের লোক একটা মীমাংসা করে যান, যাতে আমরা সুন্দর মতন কাজ করতে পারি, আমাকে কীভাবে আমরা শান্তিভাবে যেন থাকতে পারি এইভাবে স্যার আপনারা ঠিক করেন। আপনার কাছে অনুরোধ, আপনাকে স্যার, আপনার ছাড়া আমাকে আর কেউ নেই স্যার।